এই হনুমানটি অনেকেই চেনেন, মুকসুদপুরের পথে ঘাটে, আনাচে কানাচে, কারো ছাদে, কারো বাগানে অনেকে অনেক সময় দেখেছেন। কিন্তু আসলে সেই হনুমানটি আজকে যেটা বলছি সেটা খুবই হৃদয় বিদারক। হনুমানটি আর বেঁচে নেই। হনুমানটিকে মেরে ফেলা হয়েছে, ঝুঁপি দিয়ে কুপিয়ে মেরে ফেলা হয়েছে। কি নির্মমতা করা হয়েছে এই হনুমানটির সাথে। এই হনুমানটি মানুষের সাথে বন্ধুত্ব করেছে, মানুষ হনুমানের সাথে বন্ধুত্ব করেছে, একসাথে বসেছে। মানুষ এর ভাষা বুঝতে না পারলেও মানুষের ভাষা ঠিকই সে সবসময় বুঝেছে এবং মানুষের সাথে বসে যেভাবে বন্ধুত্বপূর্ণ আচরণ করেছে, এই হনুমানটি আজ নেই। এটা অত্যন্ত দুঃখজনক। যারা এমন জঘন্যতম কাজটি ঘটিয়েছে আমরা অবশ্যই তার বিচার চাই। আইনের আওতায় এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হোক। পশু হত্যা মহাপাপ, এটা আমরা জানি এবং সেই কাজটি করেছে। আমরা এই পশু হত্যার বিচার চাই। কখনো মুকসুদপুর সদরে, কখনো মুকসুদপুর উত্তরে, কখনো মুকসুদপুর দক্ষিণে, সব জায়গাতেই বিচরণ ছিল এই হনুমানটির। আমরা এক এক জায়গায় এক একভাবে দেখেছি এই হনুমানটিকে। এই হনুমানের ভিডিও অনেকে ধারণ করেছেন, ফেসবুকে ছেড়েছেন, দেখেছি, সামনে থেকে দেখেছি। আজ এই হনুমানটি নাই। হনুমানকে মেরে পানির ভিতরে ফেলে দেওয়া হয় এবং সেখান থেকে কিছু মানুষ তাকে উঠিয়ে কবরস্থ করা হয়।